যেভাবে বলছিল কেউ তো প্রতিবাদ করার সাহস পায় নাই আল্লাহর মেহরবানি আমি আপনাদের খাদেম হিসাবে আমি জাতীয় মসজিদের প্রতিবাদ জাতীয় মসজিদে গিয়ে করেছি দেখুন উসমান গনি সালহি সাহেব আব্দুল মালিক সাহেবের ব্যাপারে যেভাবে তিনি কথা বললেন আদব কায়দা সৌজন্য নম্রতা ভদ্রতার কোনো লেশ মাত্র ওনার মধ্যে পাওয়া গেল না তিনি বলেছেন কেউ প্রতিবাদ করার সাহস পায় নাই উনি একমাত্র নাকি প্রতিবাদ করেছেন এজন্য আমি বলি এই বাংলাদেশ থেকে বেদাতকে দূর করার ক্ষেত্রে সর্বপ্রথম এবং সর্বপ্রধান প্রতিবন্ধক হচ্ছে এই তথাকথিত হক দরবারগুলো আব্দুল মালিক সাহেব যখন বাইতুল মোকার মেম্বার থেকে ঈদ মিলাদুল ব্যাপারে সঠিক কথাটি বলেছিলেন এখন আট মাইজ দেওয়ানবাগি তারা কোনো প্রতিবাদ করে নাই প্রতিবাদ করেছে এই তথা তথাকথিত হক দরবারগুলো আজকে যারা আমাদেরকে উপদেশ দেন যে এরা তত খারাপ না এরা তত এমন না তেমন না এদের সাথে আমাদের ভালো সম্পর্ক এদের মধ্যে অল্প কিছু ত্রুটি আমি বলবো আমি তাদের কাছে বলবো আপনাদের ঘুম আর কবে ভাঙবে বাংলাদেশে যখন ওলামাই হককে কথা বলেন তাদের কথাকে চ্যালেঞ্জ ওই বাতিল দরবারগুলোকে গুলোকে যাদেরকে আমরা বাতিল মনে করি তারা করে না চ্যালেঞ্জগুলো করে হচ্ছে তথা কথিত হক দরবার তো তারা চ্যালেঞ্জ করবে তারা ওলামায় হকের সাথে বেয়াদুবি করবে আমরা বেঁচে থাকতে আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকব এই কল্পনা যারা করেন তারা দিবা স্বপ্ন দেখছেন এরপরে তিনি বলেছেন বাইতুল মকরম মসজিদের প্রতিবাদ বাইতুল মসজিদের বক্তব্যের প্রতিবাদ তিনি বাইতুল মকরমেই করেছেন খুবই হাস্যকর ব্যাপার আব্দুল মালিক সাহেব তিনি বক্তব্য দিয়েছিলেন বাইতুল মোকাররমের মেম্বারে বসে খতিব হিসাবে আর উনি প্রতিবাদ করেছিলেন বাইতুল মুকাররমের বারান্দায় দাঁড়িয়ে কোথায় মেম্বার আর কোথায় বারান্দা আরে কথা যদি সত্য হয় দলিল যদি সমৃদ্ধ হয় যুক্তি যদি তীক্ষ্ণ হয় তাহলে বাইতুল মুকাররমের বারান্দায় যে নাচানাচি করতে হয় না گورস্থানের ফুটপাতে দাঁড়াতে হয় না ঘরের দরজা বন্ধ করে গড়ের কোনায় বসে যদি কেউ কথা বলে কথা যদি সত্য হয় দলিল সমৃদ্ধ হয় যুক্তি সম্পন্ন হয় তাহলে সেই কথাও পারমাণবিক বোমার মতো সেই বাতিল এক একটা গুম বুঝে পারমাণবিক বোমার মতো আঘাত হানতে সক্ষম হয় আমরা গুলিস্তানের ফুটপাতে যে কথা বলি নাই রুমের দরজা বন্ধ করে গড়ের ভিতরে কথা বলি আলহামদুলিল্লাহ সেই কথাগুলো আজকে দরবারগুলোতে আগুন লাগিয়ে ওদের ভিতরের মধ্যে কম্পন সৃষ্টি করতে সক্ষম হয়েছে অতএব বাইতুল মোকার বারান্দায় কথা বলাটা কোনো অহংকারের বিষয় নয় এরপরে দেখুন ওনার বেয়াদুবির মাত্রা এখানেই শেষ নয় ওনার বক্তব্য শুনুন এ বলসে না ইলেকট্রো অস্তিত্ব নাই এ বলসে বাপের সহ বলবে এটা আল্লাহর মেহেরবানি সবার পক্ষ থেকে একটা একটা কম পক্ষে বাড়ি দেওয়া তো হয়েছে আর যেন সাহায্য না করে কথা বলেন ঠিক কি না দেখুন ওনার বক্তব্যের ভাষা যদি এমন হয় তাও আবার বাইতুল মুকাররমের খতিবের ব্যাপারে সম্মানিত খতিব মহোদয়ের ব্যাপারে তাহলে তার ছাত্রদের ভাষা কেমন হতে পারে আপনারা নিজেরাই অনুমান করে নেন বলতেছে এ বলছে এ বলছে আব্দুল মালিক সাহেব বর্তমান বিশ্বের দুই চারজন আলেমের মধ্যে তিনি একজন এরকম এক লক্ষ উসমান গণি সালিহিকে যদি কেজি দরে পাল্লায় উঠানো হয় তার সাথে আব্দুল মালিক সাহেবের কোনো তুলনা হবে না তাকে তিনি বলতেছেন এ বলছে এরপরে বাইতুল যখন তিনি বক্তব্য দিয়েছিলেন তখন গুস্তাখের বলেছেন ঠিক আছে কিন্তু বলেছিলেন আমরা ওনার ওনার আমরা ছাত্র হওয়ারও মতো যোগ্য না অনেক এলেন স্বীকার করেছিলেন কিন্তু আব্দুল মালিক সাহেব যখন নম্রতা দেখিয়েছেন ভদ্রতা দেখিয়েছেন সরলতা দেখিয়েছেন দেখিয়ে তিনি চুপ রইলেন আর কিছু বললেন না এখন দেখুন কিভাবে তারা সুযোগ পেয়ে গিয়েছে এখন বলতেছে যে আমি বলেছিলাম বাপের বেটা হলে এক বাপের জন্ম হলে ইত্যাদি ইত্যাদি তাহলে পরের জুমায় দলিল সহ বলবেন বলে যে সাহস পায় নাই আব্দুল মালিক সাহেবের নাকি সাহস হয় নাই আর কোনোদিন নাকি সাহস হবে না এবার দেখুন কথা বললে আপনারা বলবেন বাড়াবাড়ি আর না বললে আপনারা বলবেন সাহস নাই দলিল নাই তাহলে আমরা যাব কোথায় আমরা যাব কোথায় তাহলে এজন্যই আমি বলি যে সমস্ত ওলামায়কেরা মনে করেন চুপ থাকলে হ্যাকমত অবলম্বন এদের হেদায়েত হয়ে যাবে তারা বুকার স্বর্গে বসবাস করেন আপনি এদের সাথে সরলতা দেখাবেন সৌজন্যবোধ দেখাবেন ভদ্রতা দেখাবেন তারা আপনার সেই ভদ্রতাকে দুর্বলতা হিসাবে ব্যবহার করবে তার প্রমাণ হচ্ছে উসমান গণিসাল সাহেবের এই বক্তব্য আব্দুল মালিক সাহেব আর কিছু বলেননি দেখে ইনি সেইটাকে দুর্বলতা অক্ষমতা হিসাবে ব্যবহার করছেন আব্দুল মালিক সাহেবের বলতে হবে না আমরা ঘরের ভেতরে যে কথাই পর্যন্ত বলেছি একটা কথার ও জবাব উসমান গরি সালিহির মতো কোন আলেম আজ পর্যন্ত দিতে পারে নাই পারবেও না উনি বলেছেন রাসুল সাল্লাহ আলি ওসাল্লামের জন্মের আলোচনা শুননা এটাই হচ্ছে ওদের শুভঙ্কারের ফাঁকি বলবে রাসুল সাল্লুসাল্লামের জন্মের আলোচনা আর করবে যে রাসুলের জন্মের আলোচনা করতে কে নিষেধ করেছে কে বারণ করেছে কে বিরোধিতা করেছে প্রশ্ন তো রাসুলের জন্মের আলোচনা কে নিয়ে নয় প্রশ্ন হচ্ছে আপনাদের ঈদ এ মিলাদুলনীকে নিয়ে বলে যে আমরা বাড়াবাড়ি করি না এক মুখে বলে আমরা বারাবাড়ি করি না আরেক মুখে বলে যে বারাই রবুল আউয়াল লাইলাতুন নাউজুবিল্লাহ হিমিন্দ আলি এক মুখে বলে যে আমরা বারাবাড়ি করি না আরেক মুখে এই যে মিলাদুন নবীর বেদাতের বিরোধিতা করলে বলে যে সে গুস্তা খেরা সুরে শ্রাব পান করেছে নাওজুবিল্লাহ হিমিন্দ আলি এজন্যই বলা হয়েছে ওহাল আফ সাদাদ্দিন ইল্লাল মুলুক ওয়াউলা ম্যা উসু ইন বড় এই দিনকে ধ্বংস করেছে এই ইসলামকে ধ্বংস করেছে এই শরিয়তের ভারোটা বাজিয়েছে সাধারণ কোন পাবলিক না ইল্লাল মুলুক বাদশারা আর ওলামায়ে সুরা আর ভন্ড জাহেল আবেদরা বুজুর্গরা এই তিন শ্রেণীর ব্যক্তির হাতে ইসলামের জবাই হয়েছে এই তিন শ্রেণীর ব্যক্তি ইসলামকে জবাই করেছে এক হচ্ছে রাজা বাদশারা দুই হচ্ছে গোলামায়ে সুরা যাদের এলেম আছে দুনিয়ার স্বার্থের জন্য এরা ইসলামকে জবাই করেছে তিন নাম্বার হচ্ছে জাহেল বুজুর্গরা ওদের ইসলামের প্রতি ভালোবাসা ছিল এলেম না থাকার কারণে তাদের হাতেও ইসলাম মার্ডার হয়েছে আপনি দেখুন ঈদে মিলাদ নবী কে আবিষ্কার করলো বাদশাহ আবিষ্কার করলো এরপর এর পক্ষে সাফাই কে গাইল তথা কথিত বুজুর এর সাফাই গাইল আর বর্তমানের ওলামায় সুরা এটাকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুন আমি আবারও স্পষ্ট ভাষায় বলতে চাই ভেবেছিলাম এদের বিষয়ে আর কিছু বলবো না ভেবেছিলাম এই দে মিলাদ নবী অনেক দূর চলে গিয়েছে অনেক মাস পেরিয়ে গিয়েছে এ সকল বিষয় নিয়ে আর কথা বলবো না কিন্তু দেখুন আমরা চুপ থাকলেও চুপ থাকার কোনো সুযোগ তারা আমাদেরকে দিতে চায় না স্পষ্ট ভাষাই বলতে চায় প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়া যেমনি ভাবে সত্য ঈদে মিলাদ নবীর বেদাত হওয়াও তেমনি ভাবে সত্য যেমনি ভাবে পাঁচ অক্ট নামাজ সত্য মোয়াজিনের আযানের প্রতিটি শব্দ যেমনিভাবে সত্য তেমনিভাবে এই কথাও সত্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে کرامের যুগে তাবেঈদের যুগে সালাফদের যুগে ঈদ-এ-মিলাদুন্নবীর অস্তিত্ব ছিল না এটা সম্পূর্ণই পরবর্তীতে আবিষ্কার হয়েছে শিয়াদের হাতে যেমনিভাবে কুরআন সত্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রিসালাত সত্য তেমনি ভাবে এ কথাও সত্য যে ইবাদত আল্লাহর রাসুল করেন নাই সাহাবারা করে নাই সারাফরা করে নাই পরবর্তী কেউ আবিষ্কার করেছে ওই ইবাদতের মধ্যে উম্মতের কোনো কল্যাণ নাই উম্মতের কোনো খায়ের নাই অতএব এই ধরনের বেদাতের বিরুদ্ধে চুপ থাকার কোনো সুযোগ নাই যারা ঐক্যের কথা বলেন সম্প্রীতির কথা বলেন আমাদেরকে ঐক্যের সবক দিবেন আর তারা মাঠে ময়দানে ওলামায় হকানের বিরুদ্ধে কথা বলবে আমরা সত্য কথা বলতে পারবো না আর তারা বেদারতের পক্ষে কথা বলবে আমরা কোরআন এবং হাদিসের সোহীগ্য়ের প্রচার করতে পারবো না আর তারা ভেজাল পণ্য বিক্রি করবে তারা নকল পণ্য বিক্রি করবে বেদাত হচ্ছে নকল পণ্য বেদাদ হচ্ছে ভেজাল পণ্য বেদাত হচ্ছে অবৈধ পণ্য এই ধরনের পণ্য যারা বিক্রি করবে তাদের লাগাম আপনারা ধরবেন না আর আমরা সহি কথা বললে আমাদেরকে ওক্যের জ্ঞান শিখাতে আসবেন এগুলো কখনোই মেনে নেওয়া হবে না অবশ্যই এই দে মিলাদুন্নবী বেদাত অবশ্যই এই দে বর্জনীয় অবশ্যই এই দে এই বেদাতের প্রতি ভালোবাসা রাখা মানে রাসুল সাল আলী ওয়াসাল্লামের ইসলামের প্রতি অবিশ্বাস পোষণ করা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমিন ওয়াকুদাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমী